রাসূল পাককে জিজ্ঞেস করা হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ ক্বালা সাআলতু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু আমালিন আহাব্বা ইলাল্লাহি তাআলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর দরবারে সবচেয়ে বড় আমল কোনটি? আমার নবীজি উত্তর দিলেন, ক্বালা আস-সালাতু লিওয়াক্তিহা। সর্বপ্রথম আল্লাহর পছন্দনীয় কাজ হলো ওয়াক্ত মতো নামাজ আদায় করা। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজিকে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আমলের মধ্যে বান্দার কোন আমল আল্লাহর দরবারে বেশি প্রিয়? আমার নবীজি বললেন, আস-সালাতু লিওয়াক্তিহা, সর্বপ্রথম ইবাদত হলো নামাজ যথাসময়ে আদায় করা, ওয়াক্ত মতো আদায় করা, ওই আমলটি আল্লাহর দরবারে বেশি প্রিয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপর আবার জিজ্ঞেস করা হয়েছে, কুলতু সুম্মা আইয়ু, ইয়া রাসূলুল্লাহ, এরপর কোন আমল? নবীজি বললেন, ক্বালা বিররুল ওয়ালিদাইন, আল্লাহর দরবারে এরপরে যে জিনিসটি বেশি পছন্দনীয় সেই জিনিসটি হলো মা বাবার হক আদায় করা, মা বাবার সাথে সৎ ব্যবহার করা, মা বাবার সামনে অতি আদবের সাথে সন্তান উপস্থাপন হওয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং তৃতীয়ত আবার জিজ্ঞেস করা হয়েছে, কুলতু সুম্মা আইয়ু, ইয়া রাসূলুল্লাহ, এরপরে আল্লাহর দরবারে কোন আমল বেশি প্রিয়? আমার নবী বললেন, ক্বালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। তিন নাম্বার হলো আল্লাহর রাস্তায়, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করো তোমরা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই তিনটি আমল আল্লাহর দরবারে বেশি প্রিয়। এক নাম্বার হলো ওয়াক্ত মতো নামাজ আদায় করা, দুই নাম্বার হলো বিররুল ওয়ালিদাইন, মা বাবার সাথে সৎ ব্যবহার করা, তিন নাম্বার হলো জিহাদ করা, ইসলামের পক্ষ হয়ে ইহুদি নাসারাদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দেওয়া। এই তিনটা জিনিস যে বান্দার মধ্যে থাকবে সেই বান্দা ইমানদার হতে পারবে। এর মধ্য থেকে মা বাবা আপনাকে যেভাবে পালন করেছে, লালিত করেছে, পালিত করেছে, আপনি সন্তান হিসেবে মা বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে ওই মা বাবাকে আপনাকে সম্মান জানাতে হবে। কারণ কোনো কারণে যদি বৃদ্ধ অবস্থায় মাকে এমন কোনো, বাবাকে এমন কোনো কথা বলে ফেলেছেন, যে কথা বলার কারণে মা বাবা সামান্যটুকু মনে কষ্ট পেয়েছে, ওই কষ্টের মাধ্যমে আপনার দুনিয়ার যত আমল ছিল সমস্ত আমল মুহূর্তের মধ্যে বরবাদ হয়ে যাবে। কেননা আল্লাহ পাক ইরশাদ করেন, যে বান্দার উপর মা বাবা পিতা মাতা সন্তুষ্ট থাকবে ওই বান্দার প্রতি আমি আল্লাহও সন্তুষ্ট থাকবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ক্বালা রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, আল্লাহ ওই ব্যক্তির উপর সন্তুষ্ট যে ব্যক্তির উপর তার পিতা মাতা সন্তুষ্ট। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপরে বলেন, ওয়াসাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদি, যে সন্তানের প্রতি নিজ মা বাবা অসন্তুষ্ট, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের প্রতি অসন্তুষ্ট হয়ে থাকবে।
তাহলে আল্লাহ যদি কোনো বান্দার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে আপনি কিভাবে আশা করবেন আপনি জান্নাত পাবেন? আর আমার নবীজি বলেন, আল জান্নাতু তাহতা, তোমার জান্নাত হলো তোমার মায়ের পদতলে, তোমার মায়ের পায়ের নিচে তুমি বান্দার জান্নাত। জোরে বলুন না সুবহানাল্লাহ। তুমি সন্তানের জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। তাহলে ওই মায়ের পাকে কি করা উচিত? সন্তান হিসেবে আপনি আপনার মা বাবার সামনে উঁচু গলায় কথা বলতে পারবেন না। আপনি সন্তান হিসেবে আপনাকে কোরআনে পাকের ব্যাখ্যার মধ্যে এসেছে, আপনি সন্তান হিসেবে আপনার পিতা মাতা আপনাকে বকা দিয়েছে, দোষ পিতা মাতার হতে পারে। সন্তানকে অহেতুকভাবে গালমন্দ কথা বলেছেন, গায়ে হাত তুলেছেন, গায়ে হাত তোলার পরে ওই সন্তান কষ্ট পাচ্ছে, কান্না করছে, এক পাশে গিয়ে কান্না করছে। এমন সময় মা দেখতে পেয়েছে, আমার সন্তানকে যদি আমি এভাবে বকা না দিতাম, আমার সন্তান মনে হয় কষ্ট পেত না। এই জিনিসটা মা চিন্তা করে যখন মনে মনে কষ্ট পেয়েছে, এই কষ্ট পাওয়াটাও আপনার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে, জান্নাত হারাম হয়ে যাবে।